চব্বিশ ঘন্টার জন্য স্তব্ধ হয়ে পড়বে গোটা অসম। এবার চব্বিশ ঘন্টা অসম বন্ধের ডাক দিল মোটর শ্রমিক ইউনিয়ন। আগামী বারো ফেব্রুয়ারি অসমে চব্বিশ ঘন্টা চাকা বন্ধ ঘোষণা করা হয়েছে। বারো ফেব্রুয়ারিতে অসমে চব্বিশ ঘন্টা চাকা বন্ধের ঘোষণা। একদিনের জন্য স্তব্ধ হয়ে পড়বে অসমের যাতায়াত ব্যবস্থা। মোটর শ্রমিক সংগঠনসমূহের যৌথ মঞ্চের এই ঘোষণা। একইভাবে বারো ফেব্রুয়ারি সর্বভারতীয় ব্যাংক ধর্মঘটও ঘোষণা করা হয়েছে। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল রাজ্য। বুধবার ভোরে আবারও কেঁপে উঠল ধরিত্রী। রিক্টার স্কেলে চার দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠে রাজ্য। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে জানানো হয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল অরুণাচল প্রদেশের পশ্চিম কামেং জেলা। বুধবার সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। গৌহাটি সহ উত্তর আসাম এবং নিম্ন আসামের বিভিন্ন এলাকায় কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি ভুটানের কয়েকটি এলাকাতেও ভূমিকম্পের প্রভাব টের পাওয়া যায়। দশ ফেব্রুয়ারি থেকে রাজ্যে সম্পূর্ণরূপে নিষিদ্ধ হচ্ছে মাইক এবং লাউডস্পিকার। অসমে কঠোর প্রশাসন। দশ ফেব্রুয়ারি থেকে বন্ধ করে দেওয়া হবে লাউডস্পিকার। উচ্চ প্রাবল্যের স্পিকার মাইক্রোফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাত নয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত লাউডস্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাজ্যের প্রান্তে প্রান্তে জারি করা হয়েছে বিশেষ নির্দেশিকা। আগত এইচএস এবং এইচএসএলসি পরীক্ষার জন্য এই নির্দেশিকা জারি করা হয়েছে। অনুমতি না নিয়ে ব্যবহার করা যাবে না লাউডস্পিকার। রাতে এবং পরীক্ষা চলাকালীন সময়ে কার্যকর থাকবে এই নির্দেশনা। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে এই নির্দেশ। আগামী বারো ফেব্রুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে Bank Employees Association, All India Bank Officers Association এবং ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন অফ ইন্ডিয়ার মতো প্রথম সারির সংগঠনগুলি। দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত কেন্দ্রের নতুন চারটি শ্রম কোড এবং শ্রমিক স্বার্থ বিরোধী নীতির প্রতিবাদেই এই কর্মবিরতি। ব্যাংক ইউনিয়নগুলির অভিযোগ, নতুন শ্রম আইন কার্যকর হলে তা শ্রমিকদের স্বার্থে বড় আঘাত হানবে। বিশেষ করে তিনশোর কম কর্মী থাকা সংস্থায় কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কর্মী ছাঁটাইয়ের ক্ষমতা মালিকপক্ষকে দেওয়া হচ্ছে, যা বহুজাতিক সংস্থাগুলিকে সুবিধা করে দেবে। এছাড়া ট্রেড ইউনিয়ন নিবন্ধনের ক্ষেত্রেও কঠোর শর্ত চাপানোর প্রতিবাদ জানিয়েছে তারা। দিল্লিবাসীকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে চলেছে বিজেপি। এবার থেকে প্রতি বছর হোলি এবং দীপাবলিতে বিনামূল্যে একটি করে, অর্থাৎ বছরে দুইটি বিনামূল্যে রান্নার গ্যাসের এলপিজি সিলিন্ডার দেওয়া হবে।
কিভাবে পাবেন এবং কারা পাবেন তা বিস্তারিত জানিয়ে দিয়েছে পদ্ম শিবির। দিল্লিতে গত বিধানসভা ভোটের আগে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল, তারা ক্ষমতায় এলে হোলি এবং দীপাবলিতে বিনামূল্যে একটি করে সিলিন্ডার দেওয়া হবে। এবার সেই পথেই হাঁটছে তারা। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তার মন্ত্রিসভার বৈঠকে ডাকেন, সেখানে এই প্রস্তাবটি তোলা হয় বলে জানা যায়। প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হওয়ার পরেই দিল্লিবাসীর জন্য এই ঘোষণা করেন বিজেপি নেতৃত্ব। কারা কারা এই সিলিন্ডার পাবেন তাও জানিয়ে দেওয়া হয়েছে। এই প্রকল্পটি মূলত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবার এবং নিম্ন আয়ের নারীদের সহায়তার জন্য। বিবৃতিতে বলা হয়েছে, দিল্লির বৈধ রেশন কার্ডধারী সকল পরিবার এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলি এই সুবিধা পাবে। এক ভয়ঙ্কর ঘটনা। গোয়ালপাড়া জেলার আগিয়ায় ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ল এক বরযাত্রীর গাড়ি। আগিয়া থানার অন্তর্গত বুদিপাড়ায় এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। ভয়ঙ্কর এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বরের জ্যেষ্ঠ ভাইসহ আরও একজনের। দুর্ঘটনায় একাধিক ব্যক্তি আহত হয়েছেন বলে জানা যায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা বরযাত্রীর বাস এবং একটি ম্যাজিক গাড়িকে একটি ট্রাক ধাক্কা মারে। এতে দুইজনের মৃত্যু ঘটে। নিহতদের নাম নরেশ দাস এবং রবি দাস। মৃত নরেশ দাস বর বিষ্ণু দাসের জ্যেষ্ঠ ভাই। আহতদের ইতিমধ্যেই চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। বরের বাড়ি গোলকগঞ্জের উত্তর রায়পুরে। গোয়ালপাড়ার বুদিপাড়ায় বিয়ে সম্পন্ন করে বাড়ি ফেরার সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। হাইলাকান্দির দামছড়ায় পাট্টার জমি ছয় পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। যদি পাট্টা জমি প্রমাণ হয়ে যায় তবে জেলা প্রশাসনকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। দামছড়ায় সংবাদ মাধ্যমে এরকম গুরুতর অভিযোগ করে জেলা প্রশাসনের বিরুদ্ধে হুঙ্কার দিলেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি বলেন, ভারতীয় নাগরিকদের উচ্ছেদ করতে পুনর্বাসনের ব্যবস্থা করতে হয়। দামছড়ায় ছয়টি পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা না করেই উচ্ছেদ করা হয়। যদি পাট্টা জমি প্রমাণিত হয় তবে তিনি শেষ দেখে ছাড়বেন বলেও হুঙ্কার দেন। ক্ষতিগ্রস্ত ছয়টি পরিবারকে দ্বিগুণ ক্ষতিপূরণের দাবি জানান তিনি। কিন্তু পাট্টা জমি থেকে উচ্ছেদিত পরিবারগুলির লোকেদের নাম কিংবা তাদের কোনো তথ্য দেননি বিধায়ক সুজাম। সংবাদ মাধ্যমে তিনি জানান, উচ্ছেদিত কয়েকটি পরিবারকে বলদাবলদি গ্রামে অস্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা করে দেন।
তিনি জেলা প্রশাসনের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ উগরে দিয়ে বলেন, দামছড়া এলাকায় একমাত্র ইসলাম ধর্মাবলম্বীদের উচ্ছেদ করা হয়েছে, কিন্তু তাদের পুনর্বাসনের ব্যবস্থা অথবা কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এক চাঞ্চল্যকর ঘটনা, বিয়ের মাত্র ছাব্বিশ দিনের মাথায় রহস্যজনকভাবে মৃত্যু ঘটল এক নববধূর। ঘটনাটি ঘটেছে পবিত্র শবে বরাতের দিন অর্থাৎ মঙ্গলবার সকালে শিলচর সদর থানা এলাকার আলগাপুর নয়ারাজ গ্রামে। জানা গেছে, গত সাত জানুয়ারি সামাজিক রীতিতে বিয়ে হয় নয়ারাজ গ্রামের রমজান হোসেন লস্করের সঙ্গে বাঁশকান্দি উজান বাদ্রিপার গ্রামের রমিজউদ্দিন লস্করের কন্যা সাকি বেগম লস্করের। বিয়ের পর গত বুধবার সাকি বেগম স্বামীকে সঙ্গে নিয়ে বাপের বাড়িতেও গিয়েছিলেন। গতকাল সকালে আচমকাই তার স্বামী ফোন করে শ্বশুর বাড়িতে জানায় তার স্ত্রী নাকি গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করেছে। এই খবর পেয়ে সাকির বাবা রমিজউদ্দিন লস্কর সহ পরিবারের অন্যান্য সদস্যদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দ্রুত তারা আলগাপুরে রমজানের বাড়িতে গিয়ে দেখেন সাকি বেগম নিজের শয়নকক্ষে বিছানার পাশে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে আছেন। তবে তার পা পালং থেকে অনেকটাই নিচে ঝুলেছিল, যা দেখে পরিবারের সদস্যদের সন্দেহ আরও ঘনীভূত হয়। পরিবারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গেই শিলচর সদর থানায় খবর দেওয়া হয়। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রাথমিক তদন্ত সম্পন্ন করে বিকেলে নববধূর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এদিকে সাকি বেগমের বাবা এবং ভাইয়ের অভিযোগ, সাকি কোনোভাবেই এমন কাণ্ড ঘটাতে পারে না। তাদের দাবি, তাকে খুন করা হয়েছে।